প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। etechtouchbd পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয় একশো ছিয়াশি পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটি একটি সরকারি সার্কুলার, যেখানে আপনার একশো ছিয়াশিটি পদ রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদন করতে করার প্রসিডিওরটা কি, অনলাইন বা অফলাইনে আবেদন করা যাবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে কোন পদের জন্য, শিক্ষাগত যোগ্যতা কোন পদের জন্য কি লাগবে, এই এবং ছবি সিগনেচার কিভাবে সংযুক্ত করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পন্ন করবেন, এই সমস্ত বিষয়বস্তুগুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন etechtouchbd চ্যানেলটিতে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যেন আমাদের এই সমস্ত ভিডিওগুলো আপনারা রেগুলার আপডেট পেতে পারেন। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক আজকের মূল ভিডিও পর্ব। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সরকারি সার্কুলার। নিজস্ব website D W W W dot D C D dot gov dot B D এই ওয়েবসাইটে এটি প্রকাশ করেছে, যেখানে টোটাল একশো ছিয়াশিটি পদ রয়েছে এবং এইটা এখানে আপনার ক্যাটাগরি রয়েছে তেইশটা ক্যাটাগরিতে, তেইশটা পদে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যেখানে সর্বনিম্ন জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে স্নাতক পাস পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এবং এখানে আপনার যারা কম্পিউটার স্কিল রয়েছে তারা কম্পিউটার কাম মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক অনেকগুলো পোস্ট, প্রায় ছাপ্পান্নটি পদ রয়েছে, সেখানে আবেদন করতে পারবে। এছাড়া আপনার অফিস সহায়ক হিসেবে এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলা হয়েছে, যেখানে দাখিল অথবা এসএসসি যে কোনো জায়গা থেকে এই সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, যেখানে তিপ্পান্নটি পদ রয়েছে। আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে অবশ্যই অনলাইনে। এখানে এদের website D C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করতে হবে এবং এই ওয়েবসাইটে প্রবেশ করলেই একটা বিজ্ঞপ্তি প্রকাশ হবে, লিঙ্ক পাওয়া যাবে। বন্ধুরা, এই হচ্ছে এদের ওয়েবসাইটটা, যেখান থেকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এটা প্রিভিয়াস একটা আবেদন প্রক্রিয়া সার্কুলার ছিল দুই হাজার একুশ এবং বাইশের, আর সর্বশেষ লেটেস্ট সার্কুলারটা হচ্ছে এইটা, যেখানে আমরা দুই হাজার তেইশ ডিসেম্বরে এটা পাবলিশড হয়েছে এবং আপনার এখানে ক্লিক করলে আমরা এদের ইয়াকে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম here এখানে ক্লিক করতে হবে এবং এখানে সবগুলো পদের নাম দেখাচ্ছে, যে যে পদে আবেদন করতে চাইবে তার সেই পদের পদটাকে সিলেক্ট করে নেক্সট করতে হবে। সাপোজ আমি একটা জাস্ট দেখানোর জন্য হয়তো ক্লিক করলাম যে কম্পিউটার অপারেটর পদটাতে, দেওয়ার পরে নেক্সট করলে এখানে তাদের পদটা ওপেন হবে এবং কম্পিউটার অপারেটর পদে প্রিমিয়ার মেম্বার অল জব আছে কিনা নো করে দিয়ে নেক্সট করতে হবে। তাহলে এখানে যে ফর্মটা আসবে ফর্মটা কেয়ারফুলিভাবে পূরণ করতে হবে যেন ফর্মে কোনো তথ্য অসত্য বা মিথ্যা না থাকে। তারপর সর্বশেষ I declare that the information provide above the are correct, মানে সকল তথ্য যে আপনি সঠিক দিচ্ছেন সে বিষয়ে আপনাকে একটা ডিক্লারেশন দিতে হবে, দিয়ে সাবমিট করতে হবে। টাইপিং স্পিড কত সেটা লিখতে হবে আপনাকে। জব ডিসক্রিপশন যদি পূর্বে কোনো জব করে থাকে তাহলে সেটা সম্পর্কে লিখতে হবে। আপনার নিজের নাম, ঠিকানা, বায়োডাটাটা পূরণ করতে হবে, বাবা মার নাম, national I D card, passport I D যদি থাকে এটা অপশনাল, বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। আর আইডি কার্ড যদি অবশ্যই আছে, আপনাদের আঠারো বছর পূর্ণ হতে হবে, সেক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেইলটাও অপশনাল, এখানে কোঠা যদি থাকে সেটা সিলেক্ট করে দিবেন। প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। এসএসসি, এইচএসসি, গ্র্যাজুয়েশন যার যেটা কমপ্লিট হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা ফিল আপ করতে হবে। এগুলা if applicable আছে, তার মানে এগুলা আপনার প্রয়োজন সাপেক্ষে যদি থাকে তাহলে দিবেন, অন্যথায় দিতে হবে না, এগুলো অপশনাল। আবেদন শেষ করে এসে আপনাকে সর্বশেষ যেটা করতে হবে জব ডিসক্রিপশন দিতে হবে। যদি আপনার কোনো অ্যাডিশনাল জবের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেটা দিতে হবে। আর আপনার মিনিমাম কত ওয়ার্ড টাইপিং স্পিড আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে আপনি সাবমিট দিয়ে দিলে আপনার ছবি এবং সিগনেচার দিয়ে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবার আসি বন্ধুরা, আবেদন করতে গেলে আর কি কি বিষয়ে ইয়ে করতে হবে। একত্রিশ জানুয়ারি হচ্ছে আবেদনের সর্বশেষ সময়, একত্রিশ জানুয়ারি এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের সময় আপনাকে অবশ্যই রঙিন ছবি দিতে হবে, তিনশো বাই তিনশো প্রস্থের একটা ছবি আপনাকে দিতে হবে, যেটা হতে হবে একশো কেবি এবং আপনার সিগনেচার হতে হবে ষাট কেবিপিএস এর। আপনাকে আবেদন কমপ্লিট করার পরে যে আবেদনের আপনার ইউজার আইডিটা দিবে সেটা দিয়ে আপনাকে এই নিয়মটা ফলো করে আপনাকে আবেদন করতে হবে। আমাদের এই নিয়ম কানুনগুলো এবং এগুলো সবগুলো দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটে, আপনারা পাবেন etechtouchbd dot blogspot dot com. এখানে গেলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সার্কুলার এটা আপনি ডাউনলোড করা এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচেও এই আপনার সার্কুলারটা দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ পাশে থাকার জন্য এরকম নিয়মিত চাকরির আপডেট পেতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন।